শুভ সকাল, সকাল নয় বাজে এখন এগারোটা, আর আমরা এখন এসেছি কোথায় দেখো, এটা হচ্ছে আমাদের কিষান মান্ডি ফার্ম হাউস, ঠিক আছে। এখানে আমাদেরকে যারা সব চাষি ভাই, সব আমাদের মঙ্গলকোট ব্লকের যত চাষি ভাই আছে সব চাষ করার জন্য এখানে বীজ ধান কিনতে এসেছে। আমি অলরেডি একটা পেয়ে গেছি, আর একটা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। দিয়েছে তিরিশ কেজি, তিরিশ কেজির দাম এখানে দেখো আটশো দশ টাকা দিয়েছে। আর একটা লোক আছে সে নেবে। আর এখানে ভাই লাইনে মারামারি হয়ে থাকছে, বাট মজা হচ্ছে কিন্তু। চলো গাইস, তিরিশ কেজি হয়েছে, আর তিরিশ কেজি চাই। আমি তিরিশ কেজি পেয়েছি, আরও তিরিশ কেজি দরকার, তো একজনকে দান করে দিয়েছি। আমি কিছু খাইনি ভাই। এখন এখানে বোনের বাড়ি যাবো নতুন হাটে, ওখানে খাবো, দেখি আর ঠান্ডা মান্ডা কিছু আছে নাকি। তোকে এখন চলে এসেছি, বাট কেউ ছিল না, নিজে চাবি খুলে এখানে হাওয়াই হাওয়াই এখন হাওয়া খাবো, ঠান্ডা হয়ে দেন তারপর আবার ওখানে যাবো। এখন বাড়ি পৌঁছালাম। এখন ওই ধানগুলো কি করা হবে, এবারে যে চাষটা হবে না, বর্ষার যে চাষটা হয়, সেই বর্ষার চাষের বীজ ফেলার জন্য ওই ধানটা নেওয়া হলো। আর প্রত্যেক বলছে নাকি একবার বীজ কিনলে দু বছর চাষ হয়, মানে দুবার চাষ হবে, দুটো বর্ষা, তারপর আবার বীজ বীজ চেঞ্জ করতে হবে, তার জন্য বীজটা আবার কিনে নিয়ে এলাম। আবার দেখা যাক কখন বীজ ফেলে, বীজ ফেলা, তারপর আবার চাষ, আবার ধান উঠবে, আবার রেস্ট, আবার ধান চাষ, মানে বছরে দুবার ধান চাষ হয়। চলো ডে টু। আজকে সকালে ঘুম থেকে উঠেছি আটটার সময়, আটটার সময় উঠে দেখছি, আটটা নয় আটটার সময় উঠে দেখি বাইরে ভাই প্রচণ্ড পরিমাণে মেঘ করেছিল, একটা কি ঝড় না কি আসবে বলছে, কিন্তু কবে আসবে সেটা জানি না। বাট বৃষ্টি এখনো পর্যন্ত হয়নি, মেঘ করে আছে, মেঘলা মেঘলা থাক, তার সঙ্গে হাওয়া দেখ, অনেক আরামে থাকবো। ভাই সুন্দর একটা আবহাওয়া। জুতোটাকে ছিঁড়বো ধান্দা করছে। এখন আমরা যাবো নৌকায় চাপতে। ভাই আমরা নৌকাটা ভাবছি ওইদিকে নিয়ে যাবো, এত জোরে হাওয়া দিচ্ছে না আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে সে এইদিকে লাগিয়ে দিচ্ছে, দেখবো। আর ভাই সিন দেখো, দেখে মনে হচ্ছে আমরা দীঘার সমুদ্রে এসেছি। আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে নৌকাটা ভাই সে ধারের কাছে লাগিয়ে দিচ্ছে। এত কষ্ট করে সামনের দিকে এগোতে পারছি না, ওইখানে ছিলাম, ঘুরিয়ে ঘুরিয়ে সে ধারে লাগাচ্ছে। সিন দেখো ভাই, মেঘের সাথে সিনটা দারুণ লাগছে। শুনছি নাকি একটা ঝড় আসবে, কবে আসবে জানি না, বৃষ্টি পড়ছে মনে হচ্ছে। দেখা যাক কবে ঝড়টা আসে, ঝড়ের ভিডিও হবে। পড়লা দাদা চলো গলি চলো, ঢেউটা দেখো ভাই, মনে হচ্ছে সমুদ্রের ঢেউ আসছে। এখন আমরা হাল ছেড়ে দিয়েছি, আমাদের নৌকা গিয়ে অটোমেটিক করে লাগবে, আস্তে আস্তে এগোচ্ছে। আহা হা, আর হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছে। আহ क्या ভিউ দেখো নাকি, হ্যাঁ এক লাখ টাকার ভিউ নাকি বলে এটা রিলস আছে ঠিক সেরকম ভাই, কেউ টাকা দিয়ে এত সুন্দর ভিউ পাবে না, আজকে আমরা যা ফ্রিতে পেয়েছি। ওয়াও গাইস বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা এই সুন্দর ভিউ নিতে গিয়ে গিরান দিয়ে যাবো না, গিরান দিয়ে যাবো বলে। আমার কানের ভিতরে ভাই এত মোটা একটা ঠোপ আমার কানের ভিতরে পড়ে গিয়েছে। লাঠি চাপি দে।
বেশ এত সুন্দর ভিউ নিচ্ছিলাম, তারপরে এরকম বৃষ্টি শুরু হয়ে গেল। পুকুরের কালারটা দেখো, দেখে মনে হচ্ছে স্ট্রিং, গ্রিন কালারের স্ট্রিং। আমার জন্য ম্যাগি নিয়ে এসছে, বাট অনেকটা ঠান্ডা হয়ে যায় তো খালে। Tata, good night. Tata, good night. বাজে এখন পাঁচটা। আজকে আমার ক্রিকেট খেলতে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, কারণ প্রত্যেকদিন সেটা শ্যাডো খেলতে আর ভালো লাগছে না। তো আজকে বন্ধুরা ফোন করলো নাকি আজকে ওরা বিগ খেলছে, বিগ মানে হাত খুলে তুমি মারতে পারবে। জানি না কেমন খেলতে পারবো। তো ফোন করছে যখন, এখন যাবো হচ্ছে ক্রিকেট খেলতে বিগে। ওই জায়গাটায় খেলা হচ্ছে, মানে মাঝ মাঠে। পরে পাঠাবো, দেখ কে এই যে দেখ আজকে আজকে সকাল থেকে ঠান্ডা ঠান্ডা ছিল বলে এসি গুলো চলে নাই, ওই জন্য চলে এসেছে বুঝলি। বাজার ডাউন আজকে। দেখবা মেরেছে জুতো খুলে, কত বড় পিচ দেখো ভাই, ডানা লাগবে বল করার। দিন পর দেখতে পাচ্ছ বিগে খেলা হচ্ছে, গায়ে পায়ে ফোনে লাগিয়ে দিয়েছে মুস্তাক। রানে দেখো ভাই কুকুরের মতো। কি বলে কি কি বললে, কি সব খাবার জিনিস নাম বলছে। ব্যাটিং পেয়েছি টসে জিতে, রান করতে পারছে না এদের ব্যাটিং গুলো দিয়ে। ওই দেখো জিতের প্রচন্ড কষ্ট হচ্ছে। প্লেয়ার দেখো ভাই কষ্ট হচ্ছে বল, ব্যাট পাই নাই বলে।
তোকে আমি বললাম আগে বল না,
যে প্রচুর কষ্ট হচ্ছে ব্যাট পাই বলে। বলো
এ ওয়ার্ল্ড কাপ ফাইনালটা হচ্ছে আজকে, এ নরেন্দ্র মোদী স্টেডিয়াম।
দুটো ওভার আছে আর একটা ওভার আছে মনে হয়, দুটো রাখি একটা। যাই ভাই খেলা আমাদের জমে উঠেছে। গোবর গ্যাস মেরে দিয়েছে চার। সব থেকে কষ্ট হচ্ছে আমাদের এই জিততে আজকে, শুধু এটা মানে আউট হচ্ছে আর ও ওইখান থেকে গাল দিচ্ছে। খেলা শেষ, খেলা শেষ।
ডান হাতে টাকা বানানো বা হাতে লেগে গেল।
ভাই ব্যাট পেলে না বলে এত কষ্ট আজকে, যত কষ্ট জিতের এমনিতে ওর একটা এক্সট্রা আজকে কষ্ট আছে।
খেলদি বানানো ওরা বসে বসে বলগুলো খেলছে সেটা থাক, সেটা নেই ম্যাচ।
চলো নেক্সট ম্যাচ খেলবো। আমাকে ব্যাট কটা বাজে তো খেলা হবে। বলে কতটা কষ্ট জিত খেলাটা লাগাইলো যে আমরা বিগে খেলবো আজকে, জিতের কথা শুনতে হবে।
জিতের কথা শুনতে হবে মারা, জিতের কথা শুনতে হবে না মারা,
দিয়ে ও ব্যাট পেলো না, দিয়ে আবার এসে নাকি এখানে সেটও খেলবে।
নাহলে রোহিত শর্মা হতে পারবে না কথা না শুনলে।
তো আর জীবনে কোনোদিন বলবি না যে বিগ খেলবো।
আমি এখানে খেলবো না, এর সাথে খেলবো না। হবে হবে গান মাই প্রতিদিন খেলা হয়।
জিত ব্যাট পায় নাই টসে, যেটা আমরাই জিতি ভালো হয়।
জিত আমাদের প্রথম নামবে। তুমি খেলবে?
হ্যাঁ টস হবে।
দাঁড়াও,
এই আয় শুভ, বল বল বল,
বল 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 বল।
টেলি পড়বে দেখ।
টেল টেল হেড পড়েছিলে।
যা মারা হেড পড়ে। জিতের মনে হচ্ছে যেটা দুয়াটা কবুল হয়েছে, অনেক কষ্ট ওর বুকে আজকে। আমাদের গুদা,
তো হাসিব ভাই আমাদের,
আমাদের আমাদের হসিব ভাই,
এই দেখো সাফিলা ভাই আমাদের, এই দেখো, এই দেখো ফুচকা খাবে আমাদের সাফিলা ভাই।
আমাদের হসিব ভাই
চলো
খাবি না ফুচকা?
চলো
তুমি খাও, তুমি আজকে খাও, কালকে আমি খাও, কি দেখা পাবে না।
তুই আজকে খাওয়া, কালকে আমি দেখাবো। তুই শালা কালকে তোরা দেখা পাবো, আজকে তুই খাইয়ে আজকে খাওয়াইলে কালকে দেখা পাওয়া যাবে না, আজকে খেলে কালকে আমার দেখা পাওয়া যাবে।
হ্যাঁ তুমি বলে বেড়াবে, তুমি তুমি এত টাকা ইনকাম করছো, তুমি খাও,
হ্যাঁ হ্যাঁ খাওয়াস তো বল, খাবি রাত আটটা মানে। সেটা আমি ওকে দিন করে খাওয়াবো। আজকে হুট করে হুট করে প্ল্যান হয়েছে ওকে খাওয়াইতে হবে, আমি তোকে দিন করে খাওয়াবো না।
কি দিন করে খাবে? হুট করে প্ল্যান হয়েছে আজকে, তুমি হুট করে খাবে, তুমি একটা হুট করে তুমি একটা হুট করে ট্রিট দিয়ে দিবে, আমাদের মনটা কত সুন্দর লাগবে, কি আমি বলি
নটা বাজতে চললো, বেশ তুই তো খাবি নাকি বল? না না, তো এদের এদের মনে কোনো সুন্দর হবে না।
আমি ভাই সাথে আজকে আছি।
ধোকা খেয়ে খেয়ে ধোকা খেয়ে খেয়ে মন একদম কালো হয়ে গিয়েছে।
বেদাদা তুমি তুমি একটা।